হেযবুত তাওহীদের ইমাম হোসাইন মোহাম্মদ সেলিমের বাড়িতে হামলা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। এ বিষয়ে বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। তবে কেন এই আক্রমণ হয়েছে সেটা আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দেখাতে পারবো, পবিত্র কোরআন থেকে জানাতে পারবো। তো কোন কারণে আক্রমণ করা হলো এ বিষয়ে জানতে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন। যদি মনে করেন ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই, হেযবুত তাওহীদের ইমামের ওপর আক্রমণ করা হয়েছে, তার বাড়িতে হামলা করা হয়েছে, হামলা করেছে ওয়াহাবিরা, সালাফিরা, দেওবন্দিরা, এ বিষয়ে আপনি কিছু বলুন। জি ভাই, বলবো তো, কিন্তু ভাই আমার কাছে বলার মতো কোনো ভাষা নেই। তবে তারা কেন হামলা করেছে, তারা কেন আক্রমণ করেছে, সেটা আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দেখাতে পারবো। তো কেন আক্রমণ করেছে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 89। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াদ্দু তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়ান। এর অর্থ হলো যে তারা চায়, তো তারা কি চায়? তারা চায় তারা যেমন কাফের হয়ে গেছে তোমরাও তাদের মতো কাফের হয়ে যাও। তারা চায় তারা যেমন কাফের হয়ে গেছে তোমরাও তাদের মতো কাফের হয়ে যাও। ফাতাকুনুনা সাওয়ান, যেন তোমরা এবং তারা উভয়ে সমান হয়ে যাও। তারা এটা চায়। যখন তারা এটা চায় তখন তারা এটা পাচ্ছে না, তার কারণেই এই আক্রমণ, এই হামলা। যাই হোক, এই সম্পর্কে আমি আরো কিছু কথা বলে নিতে চাইব। যারা পবিত্র কোরআন কখনো পড়েছেন তারা ভালোভাবে জানেন যে পবিত্র কোরআনে পবিত্র কোরআনকে অস্বীকার করার স্বাধীনতা আল্লাহ সুবহানাহু দিয়েছেন। পবিত্র কোরআনে পবিত্র কোরআনকে অস্বীকার করার স্বাধীনতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো কোথায় রয়েছে এটা? 18 নম্বর সূরা আয়াত নম্বর 29। আরও বহু জায়গায় রয়েছে, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটা রেফারেন্স হিসাবে হাজির করলাম। আর এটা রয়েছে পবিত্র কোরআনের 18 নম্বর সূরা কাহফ আয়াত নম্বর 29-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে বলছেন যে ওয়াকুলিল হাক্কু মিন রাব্বিকুম, আপনি মানুষদেরকে বলে দিন যে তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে সত্য এসে হাজির হয়েছে, পবিত্র কোরআন এসে হাজির হয়েছে। ফামান শাআ ফালিউমিনু ওমান শাআ ফাল ইয়াকফুরু, এখন তোমরা যদি চাও তোমরা তা মেনে নিতে পারো, আর তোমরা যদি চাও তো অস্বীকার করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পবিত্র কোরআনকে অস্বীকার করার স্বাধীনতা দিয়েছেন যে তোমরা চাইলে তা মানতে পারো, চাইলে তা অস্বীকার করতে পারো।
শুধু এখানেই শেষ নয়, পবিত্র কোরআন আরও আমাদেরকে জানিয়েছে যে ইসলামী রাষ্ট্রে, যে রাষ্ট্রের সংবিধান পবিত্র কোরআন, সেই পবিত্র কোরআন অমুসলিমদেরকে তাদের ধর্মকর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে। পবিত্র কোরআন অমুসলিমদেরকে তাদের ধর্মকর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে। তো কোথায় রয়েছে এটা? এটা রয়েছে 39 নম্বর সূরা জুমার আয়াত নাম্বার 39-এ। নাম্বারটা মনে রাখা খুব সহজ, 39 নম্বর সূরা আয়াত নম্বর 39। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল ইয়া কাউমি মালু আলা মাকানাতিকুম ইন্নি আমিলুন। আপনি আপনার জাতিকে বলে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন যে আপনি আপনার জাতিকে বলে দিন, তোমরা তোমাদের ধর্মকর্ম করে যাও যেমন করছো, আর আমাকে আমার ধর্মকর্ম করতে দাও। তোমরা তোমাদের ধর্মকর্ম করে যাও যেমন করছো, আমাকে আমার ধর্মকর্ম করতে দাও। আর এই আয়াত পবিত্র কোরআনে মাত্র একবার নয়, আরও কমপক্ষে 3 জায়গায় রয়েছে। 6 নম্বর সূরা, সূরা আনাম আয়াত নম্বর 135, 11 নম্বর সূরা হুদ আয়াত নম্বর 93 এবং 11 নম্বর সূরা হুদ আয়াত নম্বর সম্ভবত 121। অর্থাৎ এই আয়াত পবিত্র কোরআনে মোট চারবার রয়েছে যে হে আমার জাতি, হে আমার দেশবাসী, তোমরা তোমাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করে যাও, আর আমাকে আমার ধর্মকর্ম পালন করতে দাও। অর্থাৎ পবিত্র কোরআন পবিত্র কোরআনকে অস্বীকার করার স্বাধীনতা দিয়েছে। পবিত্র কোরআন অমুসলিমদেরকে ইসলামী রাষ্ট্রে তাদের ধর্মকর্ম করার স্বাধীনতা দিয়েছে। আর এখানেই শেষ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিয়ে দিয়েছেন। তো কীরকম আর কোথায় পাবো এটা? এটা হচ্ছে পবিত্র কোরআন 88 নম্বর সূরা গাসিয়া, 88 নম্বর সূরা গাসিয়া আয়াত নাম্বার বলুন না, আয়াত নাম্বার 21। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, আপনি শুধুমাত্র একজন প্রচারকারী। Point to be noted milord, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দিচ্ছেন, আপনি শুধুমাত্র একজন প্রচারকারী, এর বেশি আপনি কিছুই নয়। আপনি শুধুমাত্র একজন প্রচারকারী, সুতরাং আপনি পবিত্র কোরআন প্রচার করতে থাকুন। আয়াত নাম্বার 22-এ বলা হচ্ছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে তাদের উপর বল প্রয়োগকারী হিসাবে পাঠানো হয়নি, আপনি তাদের উপর বল প্রয়োগ করতে পারেন না। এই একই ধরনের বক্তব্য হচ্ছে পবিত্র কোরআনের 50 নম্বর সূরা কাফ আয়াত নম্বর 45-এ আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আপনাকে তাদের উপর জোর জবরদস্তিকারী হিসেবে পাঠানো হয়নি, এতএব আপনি তাদের উপর জোর করতে পারেন না। পবিত্র কোরআন পবিত্র কোরআনকে অস্বীকার করার স্বাধীনতা দিয়েছে। পবিত্র কোরআন ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে তাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করার স্বাধীনতা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন, আপনি শুধুমাত্র একজন প্রচারকারী, প্রচার করতে থাকুন, আপনি জোরজবরদস্তিকারী নন, আপনি বল প্রয়োগকারী নন। এখন প্রশ্ন হচ্ছে, যদি ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা তারা ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, তাহলে বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে, মুসলিম প্রধান রাষ্ট্রে একজন মুসলিম কেন তার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারবেন না, যদি অমুসলিমরা পালন করতে পারে? যদি অমুসলিমরা তাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, তাহলে একজন মুসলিম মুসলিম প্রধান রাষ্ট্রে তার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে না কেন? কেন হেযবুত তাওহীদের ইমামের উপর আক্রমণ হবে? কোন কারণে? সে কি কাফের হয়ে গেছে? আর যদি হয়েও যায়, তবু আপনি আক্রমণ করার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন অমুসলিমদেরকে তার ধর্মকর্ম পালন করার স্বাধীনতা দিয়েছেন তো। যদি হেযবুত তাওহীদের ইমাম আপনার দৃষ্টিতে কাফের হয়েও থাকে, তবু আপনি তার উপর আক্রমণ করার কে? তার ধর্মকর্ম পালন করার সুস্পষ্ট স্বাধীনতা পবিত্র কোরআন তাকে দিয়েছে। আপনি কে যে তার উপর আপনি আক্রমণ করছেন? পবিত্র কোরআন অস্বীকার করতে পারে শুধুমাত্র একজন কাফের। পবিত্র কোরআনের স্পষ্ট নির্দেশনা রয়েছে যে ইসলামী রাষ্ট্রে অমুসলিম, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা স্বাধীনভাবে তার ধর্মকর্ম পালন করতে পারবে। তো আপনি একজন মুসলিমকে ধর্মকর্ম পালনে বাধা দিচ্ছেন কেন? আপনি কে? শুধুমাত্র আপনি কাফেরই হতে পারেন, তবেই আপনি পবিত্র কোরআন এই নির্দেশনাগুলো অস্বীকার করতে পারছেন। এখানে একটা প্রশ্ন হবে যে হোসেন কুরানী ভাই, আপনিও কাফের ফতোয়া দিচ্ছেন। ভাই, আমি ফতোয়া দিলাম কোথায়? আমি বললাম যদি কেউ পবিত্র কোরআন অস্বীকার করে তাহলে সে কাফের। আপনি পবিত্র কোরআন নির্দেশনা অস্বীকার করে হেযবুত তাওহীদের ইমামের বাড়িতে আক্রমণ করেছেন, হামলা করেছেন। এখন পবিত্র কোরআন অস্বীকার করতে পারে কে? শুধু কাফের। সুতরাং আমি আপনাকে কাফের ফতোয়া দিইনি, পবিত্র কোরআন অনুযায়ী আপনি কাফের।